হ্যালো বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের সেপ্টেম্বর মাসের তৃতীয় শ্রেণীর গণিতের যে মডেল অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তোমাদের সেপ্টেম্বর মাসে যে তৃতীয় শ্রেণীর যে গণিত মডেল অ্যাক্টিভিটি টাস্ক তোমরা পেয়ে গেছো, তোমরা এবার যে মডেল অ্যাক্টিভিটি টাস্ক পেয়েছো সেটা তো দেখেছো যে এখানে নাম্বার দেওয়া আছে। আগের মডেল অ্যাক্টিভিটি টাস্কগুলোতে কিন্তু নাম্বার দেওয়া ছিল না। দেখো এক গণিত চার সমান চার, মানে এখানে চারটে অঙ্ক দেওয়া আছে ক খ গ ঘ, এই চারটে ঠিকঠাক করলে এক নম্বর করে চার নম্বর তুমি পাবে। চলো আমরা তাহলে আলোচনা করি, ঠিক আছে? তা দেখো নিচের প্রশ্নগুলির উত্তর লেখো, বহুমুখী উত্তর ধর্মী প্রশ্ন। এখানে দেখো দেওয়া আছে ক তিনশো নব্বই ভাগ তিন সমান কত হবে। এখানে চারটে অপশন দেওয়া আছে, তেরো, তিরিশ, শূন্য তিন এক আর এক তিন শূন্য। এটার মধ্যে কোনটা ঠিক হবে সেটা তোমাকে বাছতে হবে। তাহলে আমরা ভাগটা করি। দেখো তিন দিয়ে তাহলে তিনশো নব্বইকে ভাগ করছি, তাহলে তিন এককে তিন, এবার নয়টা নামলো, তিন ত্রিককে নয়, শূন্য বিয়োগ ফল কিছু নাই তো শূন্যটা নামলো, শূন্য এখানে কেটে গিয়ে শূন্য এখানে উঠে গেল, তাহলে কত হলো একশো তিরিশ। তাহলে এখানে চারটের মধ্যে কোনটা একশো তিরিশ? দেখো ডি আছে একশো তিরিশ, তাহলে ডি হচ্ছে ঠিক। বোঝা গেল? ডি কে আমরা উত্তর করে দিলাম। এখানে ক্ষয়টা দেখো কুড়ি গণিত পাঁচ যোগ আট গণিত পাঁচ, তাহলে এই যোগ দুটোকে এক করে নিই, দেখো কুড়ি যোগ আট আর গুণ দুটোকে তাহলে পাঁচ গুণিত পাঁচ, তাহলে কুড়ি আর আটে যোগ করলে আঠাশ আর পাঁচ পাঁচে গুণ করলে পঁচিশ, আঠাশ গুণিত পঁচিশ। এখানে দেখো অপশন কি আছে পঁচিশ গুণিত আট, না এটা নয়, আঠাশ গুণিত পাঁচ এটাও নয়, কুড়ি গুণিত পাঁচ গুণিত আট এটাও মিলছে না, কুড়ি গুণিত পাঁচ গুণিত আট গুণিত পাঁচ কোনোটাই মিলছে না। এখানে দেখো তাহলে কি হবে, তাহলে এইটা উত্তর হচ্ছে কিন্তু এখানে মিলছে না। এইটা সম্ভবত এটা আঠাশ গুণিত পঁচিশ করতে গিয়ে এটা ভুল করে এটা পাঁচ করে দিয়েছে, ঠিক আছে? তা তোমরা এইটা উত্তর রেখে দেবে, দিয়ে বলবে যে এটা আনসার, অসুবিধা নেই। আর না হলে এখানে দুই লিখে তোমরা এটাকে অপশন করতে পারো, বোঝা গেছে? তাহলে এটাকে পঁচিশ করে দিয়ে। নেক্সট এই গয়টা দেখো, এই চিহ্নটা কি চিহ্ন বলছে? চিত্রটি হলো ড্যাশ, আয়তাকার চিত্র, বর্গাকার চিত্র, বৃত্তাকার চিত্র, ত্রিভুজাকার চিত্র। এটা ত্রিভুজ, তিনটে দাগ ত্রিভুজ, তাহলে ত্রিভুজাকার চিত্র তোমরা দাগ দাও, বোঝা গেছে? পরেরটা দেখো বত্রিশ ভাগ চিহ্ন তিন, ভাগটিতে ভাজ্য হলো, ভাজ্য কোনটা? ভাজ্য হচ্ছে যেটাকে আমরা ভাগ করি, তাহলে এখানে বত্রিশকে আমরা ভাগ করব, তাই তো? তাহলে বত্রিশটা হচ্ছে ভাজ্য আর এটা হচ্ছে ভাজক, তাই তো? তাহলে ভাজ্য হচ্ছে বত্রিশ, তাহলে দেখো বিতে দেখো বত্রিশ অপশন আছে, তাহলে এইটা হলো ভাজ্য, ঠিক করে দিলাম। আচ্ছা এবার পরেরটা দেখো দুই নম্বরে সত্য মিথ্যা লেখো, টি টি এফ, সত্য মিথ্যা লিখো। এক গণিত চার, এখানেও চারটে প্রশ্ন দেওয়া আছে এক নম্বর করে। দেখো একটা দুটো তিনটে চারটে দেওয়া আছে এক নম্বর করে। দেখো কি বলছে, কয়টা বলছে সত্তর দিনে সাত সপ্তাহ, এটা সত্য না মিথ্যা? তাহলে সত্তর দিনে সাত সপ্তাহ হয় কি? দেখো এক সপ্তাহ সমান সাত দিনে ক সপ্তাহ হয়? সাত দিন সমান এক সপ্তাহ, তাই তো? তাহলে সত্তর দিনে ক সপ্তাহ হবে? সত্তরকে সাত দিয়ে ভাগ করো, সত্তরকে যদি সাত দিয়ে আমি ভাগ করি, দেখো সত্তরকে সাত দিয়ে এখানে ভাগ করছি, সাত একে সাত নেমে গেল, বিয়োগ করলে কিছু থাকে না, শূন্য, এই শূন্য কেটে গিয়ে এখানে উঠে গেল। তাহলে সত্তর দিনে ক সপ্তাহ হয়েছে? দশ সপ্তাহ, কিন্তু এখানে বলছে সত্তর দিনে সাত সপ্তাহ, কিন্তু হলো কত? দশ সপ্তাহ। তাহলে এটা মিথ্যা। দেখো এখানে তাহলে মিথ্যা লিখে দিলাম, তোমরা একটা মিথ্যা লিখে দেবে হাতে। এবার দেখো ক্ষয়টা দেখো, চুয়াল্লিশ ভাগ চার সমান চার ভাগ চুয়াল্লিশ, এটা ভুল। চুয়াল্লিশকে আমি চার দিয়ে ভাগ করলে এগারো হবে, কিন্তু চারকে চুয়াল্লিশ দিয়ে আমি ভাগ করতে পারবো না, পারলে অনেক দশমিক সংখ্যায় চলে যাবে। ভাগ করবো যখন তখন দশমিক চলে যাবে, ভাজ্য ভাজকটাই চেঞ্জ হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল ভাজ্য, সেই জন্য এটা মিথ্যা। এটা যদি যোগ চিহ্ন থাকে তাহলে কিন্তু ঠিক, এখানে যোগ চিহ্ন থাকলে চুয়াল্লিশ যোগ চার করলে আটচল্লিশ, চার যোগ চুয়াল্লিশ করলে আটচল্লিশ, তাহলে কখন কিন্তু এটা সত্যি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। কিন্তু যেহেতু এটা ভাগ চিহ্ন আছে সেজন্য এটা মিথ্যা, ভাজ্য ভাজক পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে তোমরা মিথ্যা লিখে নেবে। গয়টা দেখো, একটা বৃত্তাকার চিত্র, তার ভিতরে কি একটা আছে, একটা আয়তক্ষেত্র আছে। চিত্রটিতে বৃত্তাকার চিত্রের মধ্যে আয়তকার চিত্র আছে, সত্য। হ্যাঁ এটা সত্য, দেখতেই পাওয়া যাচ্ছে যে এটা একটা আয়তকার চিত্র আছে, সেজন্য এটা সত্য লিখেছে। ঘ, একটি কোনো ব্যাঙ এক লাফে সাত ঘর যায়, তাহলে পাঁচ লাফে যায় সাত যোগ পাঁচ ঘর। একটি কোনো ব্যাঙ যদি এক লাফে সাত ঘর যায়, পাঁচ লাফে কত যাবে? যোগ করতে হবে না গুণ করতে হবে? গুণ করতে হবে। তাহলে এক লাফে যাচ্ছে যখন সাত ঘর, তাহলে পাঁচ লাফ দেবে যখন সাত গণিত পাঁচ হবে, সাত গণিত পাঁচ সমান পঁয়ত্রিশ ঘর হবে, তাই তো? তোমরা এইভাবে করে খাতায় করে দেখে নেবে, তাহলে পঁয়ত্রিশ ঘর আছে। কিন্তু এখানে বলছে সাত যোগ পাঁচ, তাহলে সাত যোগ পাঁচটা ভুল, সাত গণিত পাঁচ হবে, ঠিক আছে? সেই জন্য এটা দেখা লিখেছি মিথ্যা, তাই উত্তর করে দেবে মিথ্যা। বোঝা গেছে? আচ্ছা, এবার পরে দেখো তিন নম্বরে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও যে কোনো তিনটি। এখানে দেখো কয়ের ঘর আর গয়ের ক্ষয়ের দেওয়া আছে, এক দুই তিন চারটি দেওয়া আছে, কিন্তু যে কোনো তিনটে বলেছে। আমি তোমাদের চারটি উত্তর করে দিচ্ছি, তোমরা কিন্তু তিনটে করে নেবে, অসুবিধা নেই। এইটা কি কি এটা কটা বাহু আছে দেখো না, এক দুই তিন চার পাঁচ ছয়, এদিকে দুটো, এদিকে দুটো চারটে, এদিকে দুটো ছটা। তাহলে দেখো এখানে যে ছয় আছে, আমি ছয় সোজা তীর চিহ্নটা টেনে দিয়েছি, মনে গেছে? বাহুর সংখ্যা দিয়ে বলছে। এখানে দেখো কটা আছে, এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা আছে। তাহলে দেখো পাঁচটা, পাঁচ শূন্য পাঁচ সোজা করে দিয়েছি। এটা হচ্ছে বৃত্ত, এটাতে কোনো বাহুর সংখ্যা নেই, তাহলে শূন্য। এটাতে কটার সংখ্যা আছে? চারটে, তাহলে দেখো এখানে চারটে। তাহলে বাহুর সংখ্যা অনুযায়ী এটাকে মিলিয়ে দিলাম। তোমরা এভাবে মিলিয়ে নেবে, যে কোনো তিনটে করে নেবে বা চারটে উত্তর করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার চার নম্বরে দেখো, ক একটি সরলরেখাংশ ও একটি বক্ররেখাংশ আঁকো। তাহলে চলো আঁকতে হবে। সরলরেখাংশ কিভাবে আঁকে? দেখো সরলরেখাংশ এভাবে একটা সরলরেখা তোমাদের যে স্কেল আছে সেই স্কেলটা ধরবে, একটা পেন্সিল দিয়ে সুন্দর করে একটা সরলরেখা টেনে দেবে, দিয়ে নাম দেবে ক আর খ। দেখো আমি ক খ নাম দিয়ে দিয়েছি, ঠিক আছে। তোমরা এ বি নাম দিতে পারো, ইংরেজিতে এ বি নাম লিখতে পারো, অসুবিধা নেই। আর একটি বলছে একটা বক্ররেখাংশ আঁকো। দেখো বক্ররেখাংশ মানে বাঁকা। দেখো আমি একটা এরকম একটা বক্ররেখাংশ এঁকে দিয়েছি, তোমরা যেমন খুশি আঁকতে পারো, এইভাবে একটা বক্ররেখাংশ আঁকতে পারো, এইভাবে একটি বক্ররেখাংশ আঁকতে পারো, তোমরা তোমাদের মতো। দেখো আমি নাম দিয়েছি ক খ, তাহলে এরকম তোমরা নাম দিয়ে দিবে যে যখন আঁকবে এ বি, যেমন খুশি তোমরা ইংরেজিতে বাংলাতে যেমন খুশি আঁক দিতে পারো, বা এইটা কোন আঁকতে পারো, এই যে বক্ররেখাংশ। এবার চলো পরেরটা কি বলছে, ক্ষয় দেখো বলছে এক ঘুড়ি বিক্রেতা একশো আটচল্লিশটি ঘুড়ি বিক্রি করেছেন, প্রতিটি ঘুড়ি ছ টাকা হলে মোট কত টাকা পেয়েছেন? তিন নম্বর এটা। তাহলে প্রতিটি ঘুড়ি ছ টাকা হলে মোট কত টাকা পেয়েছেন, তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। একশো আটচল্লিশটি ঘুড়ি ছয় দিয়ে গুণ করতে হবে। তো চলো একশো আটচল্লিশকে আমরা ছয় দিয়ে গুণ করি, একশো আটচল্লিশকে ছয় দিয়ে গুণ করলে কত হবে? দেখো একশো আটচল্লিশ নিচে লিখেছি দেখো ছয়, তাহলে এটাকে আমি গুণ করছি, তাহলে ছয় আসতে আটচল্লিশের আট নামে, হাত থাকে চার, চার ছক চব্বিশ আর চারে আটচল্লিশ, আটচল্লিশ সরি চব্বিশ আর চারে আঠাশ, আঠাশের আট নামে, হাত থেকে দুই, ছয়কে ছয় আর দুই আট, তাহলে গুণ করলে কত হলো? তিনটে আট পেলাম, তাই তো? তাহলে মোট আটশো অষ্টআশি টাকা পেয়েছেন। তাহলে ঘুড়ি বিক্রি করে মোট আটশো আটষট্টি টাকা পেয়েছেন লিখতে পারো, ঘুড়ি বিক্রি করে লিখতে পারো মোট এত টাকা পেয়েছেন। বোঝা গেল? এর পরেরটা দেখো, পরেরটা কি বলছে যে তিনশো দুই ভাগ তিন এর ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। ভাগফল ও ভাগশেষ কত নির্ণয় করো, এটা তো বলছে তিন নম্বর। তাহলে ভাগ করি, তাহলে আমরা দেখো এখানে তাহলে তিন দিয়ে তিনশো দুইকে ভাগ করছি, তাহলে প্রথমে তিন, তিনকে এক দিয়ে ভাগ যায়, তাহলে তিন এককে তিন, বিয়োগ করলে কিছু থাকে না, এবারে শূন্যটা নেমে আসলো, শূন্যটা কত ভাগ যায় না, তাহলে শূন্যর বদলে এখানে আমি একটা শূন্য পেয়ে গেলাম। এবার এই দুইটাকে নামাতে হবে, দুইটাকে নামালাম, দুইকে নামাতে গেলে কি হয়, শূন্য দুইকে ভাগ যাবে, ভাগ যাচ্ছে না, সেজন্য এখানে আর একটা শূন্য হয়ে গেল, যেহেতু ভাগ যাচ্ছে না এখানে আমরা একটা শূন্য করে দিলাম। তাহলে ভাগফল কত হলো? ভাগফল হলো একশো, আর ভাগশেষ কত থাকলো শূন্য দুই, বা শুধু দুইও লিখতে পারো, এই শূন্যটা কেটে দিয়ে এখানে চলে গেছে বলে শুধু শূন্য লিখতে পারো, কোনো অসুবিধা নেই। বোঝা গেছে? তাহলে ভাগফল হলো একশো আর ভাগশেষ হলো শূন্য দুই। দেখো তোমাদের এখানে বলছে যে ভাগফল কত আর ভাগশেষ কত, আমরা এখানে ভাগফল কত পেলাম, ভাগফল একশো আর ভাগশেষ শূন্য দুই। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। তোমরা এবার সুন্দর করে তোমাদের অ্যাক্টিভিটি টাস্কটি করে বিদ্যালয়ের স্যারকে জমা দেবে, কারণ এবার খুব গুরুত্বপূর্ণ, তোমাদের এখানে নাম্বার দেওয়া আছে, দেখো একটু সব নাম্বারগুলো আছে, এই নাম্বার অনুযায়ী তোমাদের মার্কস দেওয়া হবে যদি তোমাদের আহ ভালোভাবে পরীক্ষা স্কুল চালু না হয়। তো এই জন্য সাবধানে থাকবে সবাই, ভালোভাবে মার্কস অ্যাক্টিভিটি টাস্ক করে বিদ্যালয়ে জমা দিও।